সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুগণ উনিশশো পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন আমরা দেখেছি আমরা দেখেছি বাংলাদেশে যারা এই শাসক ছিল তাদের লেজুর ভিত্তিক যে যুব সংগঠনগুলো ছিল তারা এই যুবকদেরকে কীভাবে বিপথে পরিচালিত করেছে তারা যুবকদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে তারা যুবকদেরকে দিয়ে সন্ত্রাসী করিয়েছে তারা যুবকদেরকে দিয়ে এমন কোনো অপকর্ম নেই যেটাতে তারা যুবকদের অংশগ্রহণ করায় নাই আমরা দেখেছি বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল সাম্য সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যেই ঘোষণা ছিল সেইটা প্রতিষ্ঠার জন্যে যুব সমাজের মধ্যে নৈতিকতার চর্চার প্রয়োজন ছিল তার পরিবর্তে যুবকদেরকে বিপথে ভ্রমণ করানো হয়েছে তার বৈষম্যের এই এই দীর্ঘ তিপ্পান্ন বছরের এই অপশাসনের পরিবর্তে গত জুলাই চব্বিশের জুলাই আমাদেরকে আবারও রাজপথে নেমে আসতে হয়েছিল আমাদেরকে জীবন দিতে হয়েছিল রক্ত দিতে হয়েছিল আমরা আমরা এবার দেখেছি বাংলাদেশকে যদি দুঃশাসন মুক্ত করতে হয় বাংলাদেশকে যদি একটি আদর্শ বাংলাদেশ গঠন করতে হয় আদর্শ যুবকদের আদর্শবাণ যুবকদের জাগার কোনো বিকল্প নেই সেই সেই জন্য ইসলামী যুব আন্দোলন আজকে সারা বাংলাদেশের আদর্শবাণ যুবকদেরকে ডাক দিয়েছে তারা আজকে ঢাকার ভুগ জাম উঠছে আগামী দিনের বাংলাদেশ হবে আদর্শবান যুবকদের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা ঘোষণা করতে চাই আগামী দিনে যারাই চাঁদাবাজি সন্ত্রাসী রাজনীতিতে যুক্ত হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদেরকে প্রতিহত করবে আমরা আজকে ঘোষণা করছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা গাজীপুরের প্রত্যেকটা অঞ্চল গাজীপুরের প্রতিটি মহল্লা আমরা পাহাদার পাহারাদার হয়ে থাকব ইনশাআল্লাহ আমরা গাজীপুরকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি محمد مو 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 محمد مو الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا